হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাই বন্ধুরা একটা স্যালিউট জানাতে চাই ধূমকেতু এবং ধূমকেতুর এন্টায়ার টিমকে। যখন পশ্চিমবাংলায় তিনখানা বড় বড় ছবি ক্ল্যাশে আসছে এবং তার সঙ্গে আরও একটি ছবি, চারটে ছবি রিলিজ করবে খুব এই কিছুদিনের মধ্যে, এরকম একটি সময়ে 6 সপ্তাহে ধূমকেতু 49টা হলে চলছে 51টা শো নিয়ে। এটা কিন্তু বিশাল ক্রেডিটের বিষয়, কারণ এরকম একটি সময়ে ধূমকেতু কিন্তু উবে যায়নি, এখনও দেখা যাচ্ছে। এবং ধূমকেতু যে কালেকশনটা করছে সেটা তো তোমরা দেখছোই, প্রোডাকশন থেকে অফিসিয়াল জানানো হচ্ছে। সো মানে Dev Subhashree জুটির যে ধামাকাটা, সেটা যে কী এক্সটেন্ড লেভেল যেতে পারে সেটা তো আমরা নিজের চোখে মানে স্বচক্ষে দেখলাম। 12 বছর পরেও মানুষের যে চাহিদা এদেরকে একসঙ্গে দেখার, এবং তোমরা বিশ্বাস করবে না, আমাদের কাছে রিসেন্টলি প্রচুর ফোন কলস আসছে, প্রচুর হোয়াটসঅ্যাপ আসছে, আমি মানে বিদেশ থেকে পর্যন্ত তারা রীতিমতো দেবদা এবং শুভশ্রীর ফ্যান, মানে তারা জিজ্ঞেস করছে ওনারা কি আর আসবেন না একসঙ্গে, ওনাদের আবার একসঙ্গে চাই, এইসব লিখছে। এবং এটা কিন্তু এটা আমাদের কাছে একটা রেয়ারেস্ট ব্যাপার। আমি এই কথাটা পৌষালীর সঙ্গে আমরা ডিসকাস করছিলাম যে একটা মানে জুটির কত চাহিদা থাকতে পারে যে বিদেশ থেকে মানুষ ফোন করে জিজ্ঞেস করছে, কারণ তারা তো অতটা জানে না যে ডিরেক্টলি হাউসের সঙ্গে কানেক্টেড নয়। আমরাও যে বিশাল কানেক্টেড সেটা বলতে পারবো না, মানে কী করে বোঝাবো, মানে আমরা তো অফিসে কাজ করি না, তাই না? যা ভেতরে ছোটোখাটো খবর টবর যতটুকুনি পাই আমরা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এখন বিষয় হচ্ছে প্রচুর মানুষ ইন্টারেস্টেড, এবং আমার মনে হয় এই ধূমকেতুকে যদি বিদেশে রিলিজ করা যেত, এটা আমার ধারণা, মানে ইউএসএ, অস্ট্রেলিয়া, যেখানে এখানে রঘু ডাকাত রিলিজ করবে প্ল্যান করা হচ্ছে, বা যেখানে এখানে খাদান রিলিজ করেছিল, আমি ড্যাম শিওর ওখানে ভালো বিজনেস করতো, আরও ভালো বিজনেস করতো। কারণ মানুষের এই জুটিটাকে দেখার জন্যে যে মানে কি বলবো, মানে যে পাগলামি, তোমরা ভাবতে পারবে না। আমার মায়ের বয়সী মহিলা, একজন ভদ্রমহিলা, তার মেয়ে দেবদার ডাই হার্টেড ফ্যান, তিনি আবার দেবদার শুধু ফ্যান না, শুভশ্রী এবং দেবের ফ্যান, মানে Dev Subhashree-র ফ্যান। তিনি আগের দিন আমাকে মেসেজ করেছেন, কলকাতায় থাকেন, তিনি কথায় কথায় আমায় ওই একটা কথাই জিজ্ঞেস করছে যে গ্র্যান্ড ট্রেলার ইভেন্টে তো যাবো, আমি টিকিট কেটেছি, আমার মেয়েও কেটেছে, আমাকে একটুখানি ইনফর্ম করতে পারবেন যে Dev Subhashree থাকছে কিনা। ভাবো একটা জুটির ইম্প্যাক্ট কতখানি সেটা ভাবো। তারপরে একজন পৌষালী স্টুডেন্ট আছে যিনি আমেরিকায় থাকেন, তিনি পৌষালীর সঙ্গে ফোনে কথা বলতে গিয়ে পৌষালীকে বলেছে, মানে পৌষালী একজন স্টুডেন্টের মা, তিনি বলেছেন যে এরকম তুমি কি জানো যে Dev Subhashree আবার নেক্সট কোন কাজ করছে বা কিছু, কোনো এরকম খবর পেলে আমাকে প্লিজ জানিও। আমি তো অবাক ভাই, Dev Subhashree-র ফ্যান। সো এটা একটা বিশাল ব্যাপার। অ্যান্ড ধূমকেতু, সত্যি কথা বলছি, রানাদা ধূমকেতুর জন্য যতটা না গালিগালাজ খেয়েছে, আমি শিওর ততটাই পুণ্য লাভ করেছে ইন্টারনেটে পুণ্য লাভ করেছে ধূমকেতু রিলিজ করে। মানে এটা যে কী করে দিয়েছে এটা ভাবনার বাইরে। সো এটার জন্য গ্রেট কনগ্রাচুলেশনস রানাদাকে এবং এন্টায়ার টিমকে ধূমকেতু। আর আজকে তো নিশ্চয়ই রানাদার সঙ্গে I hope আমার দেখা হবে, তখন কথা হবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।